হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা অনেক লং হবে, কারণ দেশ যাওয়ার মার্কেটিং থেকে শুরু করে দেশে নামা পর্যন্ত ভিডিও বানাবো। এই আছে আমাদের প্রসেনজিৎ, আমি আর সব আমাদের দল বল বাজার করতে বেরিয়ে পড়েছিলাম। কী কী কিনবো না কিনবো ভিডিওতে দেখো।
গাইস দেখো, গামছা পরে আছি, কিছু মনে করো পেটি পেটি গোছানো হচ্ছে। দেখো টুকাই, আমি কালকে দেশ যাবো, দেশে কিচ্ছু পাওয়া যায় না, তাই এত কিছু নিয়েছি। সামনে এসে দেখিয়ে দিবি।
ওহো, চিগাম চিংড়ি।
কিছু বলবো নি, তুই বল। দাঁড়া, খুলবো, এক্ষুনি খুলবো, দাঁড়া।
এখন আমি সেলুনে চুল কাটতে আসছি, চুল দাড়ি কাটতে আসছি। তো চুল দাড়ি কাটার পর আমি দেখাচ্ছি কেমন হয়েছে লুক, ঠিক আছে? তো এখন লোকটা বাইরে গিয়েছিল, তো আমি সেই সময় ভিডিও বানাচ্ছিলাম। তো চলো চুল কাটার পর দেখা হচ্ছে। সো গাইস, Finally আমাদের ট্রেন চলে আসছে। তো ট্রেনের মধ্যে সব কিছু উঠিয়ে দিয়েছি। তো উঠিয়ে দেওয়ার পর আমরা জল, চিপস সব কিনতে নেমেছিলাম। তো
इडली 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 इडली। ইডলি ইডলি। গাইস দেখো, এগুলো সব আমাদের বগের ছেলেগুলো, দেখো মুখ দেখে দাও।
হরেন মারছে, হরেন।
চল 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 চলো চলো।
সরে যাও, সরে যাও, সরে যাও। কোথায় কোথায় কোথায়? সাইড দাও, যাচ্ছি এক মিনিট। দেখো গাইস, প্রসেনজিৎ চা খাচ্ছে,
টুকাই চা খাচ্ছে।
এগুলো হচ্ছে আমাদের সিট। দেখি, সর সর সর। হ্যাঁ, ফ্যামিলি আছে, ফ্যামিলি আছে, ফ্যামিলি আছে।
পুরো একদম বড় স্টাফ, বিশাল বড়।
সন্ধ্যেটা হোক, আওয়াজ শুনতে পাবো।
সকালবেলায় হচ্ছিল, দেখছিলিস তো?
সকালবেলা।
সো গাইস, Finally ট্রেনে দুদিন থাকার পর আজকে নেমে পড়েছি ট্রেন থেকে। আমাদের মুখ চোখের হালত দেখতেই পাচ্ছ। তো গাইস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।